Good morning everyone, welcome back to my channel Tarot with এঞ্জেলে। কেমন আছো তোমরা সবাই? চলো দেখে নেব। তোমরা যারা অনেক দিন ধরে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তো তোমার পার্টনারও কি তোমার কথা মনে করে? তারও কি তোমার কথা মনে পড়ে? মনে পড়ে কি বই কি, অবশ্যই পড়ে। কারণ তোমাকে ছাড়া উনি একাকিত্ব ফিল করে। ওনার প্রচুর জীবনে অনেক কিছু হারিয়েছে। তোমাদের মধ্যে না সেপারেশন এই মুহূর্তে আছে। এই সেপারেশনে উনি বহু কিছু হারিয়েছে, তোমাকে হারিয়েছে, উনি ওনার হেলথের জায়গাটা কোনো প্রবলেম ফেস করছেন এবং এমন কিছু সমস্যা ওনার জীবনে দীর্ঘদিন ধরে চলছে যেটা উনি ঠিক করতে চাইছে, আবার ওনার কিন্তু ওই একই রকম সমস্যায় উনি জড়িয়ে পড়ছেন। উনি চাইছেন ওনার জীবনে কোনো একটা ম্যাজিক হোক, কোনো একটা ম্যাজিকের মতো কিছু হয়ে যাক যে ওনার এই হেলথ ইস্যু উনি ফেস করছে সেখান থেকে উনি বেরাতে পারবে এবং তোমাদের মধ্যে যে সেপারেশনটা চলছে সেটাও ভাঙবে। ওনার হয়তো মানিটারি প্রবলেমও ফেস করছেন উনি। ওনার জীবনে লটস অফ স্ট্রাগল, স্ট্রাগলের শেষ নেই, একটা ঠিক করে তো আর একটা হচ্ছে। তো উনি চাইছেন না ভীষণ মানে তাড়াতাড়ি এমন কিছু মিরাক্কেল হয়ে যাক কিংবা হ্যাঁ মানে ম্যাজিকের মতো কিছু একটা হয়ে যাক যে ওনার লাইফে এখন যেই অবস্টিকলগুলো চলছে সব মুহূর্তের মধ্যে ফিনিশ হয়ে যাক, মানে সব ঠিক হয়ে যাক, সেটা মিরাক্কেলভাবে উনি চাইছেন। আর ভীষণ কিন্তু উনি ম্যানিফেস্ট করছেন তোমাকে ওনার লাইফে ফিরিয়ে আনার জন্য ম্যানিফেস্ট করছেন। ভীষণ একটা মিসিং এনার্জি আছে, তোমাকে কিন্তু উনি ভুলে যায়নি।